আমি বেদে বংশের মেয়ে, এটাতে যদি আমার কোনো সমস্যা না থাকে তাহলে হেটার্সদের কেন এত সমস্যা আমার মাথাতেই আসে না। আচ্ছা বলেন তো, আপনাকে যিনি সৃষ্টি করেছে সে তো আমাকেও সৃষ্টি করেছে, নাকি আপনাকে আলাদা কিছু দিয়ে সৃষ্টি করেছে যে সেই কারণে আপনি এত অহংকার করে কথাগুলো বলেন? মাঝে মধ্যে ভাবি আমি কোনো হেটার্সের কমেন্টসের রিপ্লাই দেব না, কিন্তু বিশ্বাস করেন আপনারা কথাগুলো এমনভাবে বলেন আমি উত্তর দিতে বাধ্য হই। আমি বেদে বংশের মেয়ে, এজন্য আমার তো এত শিক্ষিত হওয়ার কোনো দরকার নেই। আমি বেদে বংশের মেয়ে, আমার তো এত ভালো থাকার কোনো প্রয়োজন নেই। আমি বেদে বংশের মেয়ে, আমাকে তো কখনো মাথায় ঝুড়ি নিয়ে আপনারা দেখেন। আসলে নানা রকমের কৌতূহল থাকে আপনাদের মনে, আর এই কথাগুলোও কিন্তু আপনাদেরই। যারা প্রতিনিয়ত আমাকে এই কথাগুলো বলেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, কেন আমি যদি বেদে বংশের মেয়ে হয়েও থাকি আমার কি ভালো শিক্ষা নেওয়ার অধিকার নেই? আমার কি একটু ভালো থাকার কোনো অধিকার নেই? মানুষকে কেন এত ছোট করে দেখেন আপনারা সব সময়? একটা কথা কি জানেন, যারা সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা করে তাদের মনে কিন্তু কখনোই শান্তি থাকে না, আর বিশেষ করে সে চিন্তাটা যদি অপর মানুষকে নিয়ে হয়। আমরা ভিডিও করি, আমাদেরকে নিয়ে আপনাদের কৌতূহল থাকবে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু এমন কোনো কৌতূহল রাখবেন না যেটা আমাদের বাস্তব জীবনের সাথে মোটেও মিল নেই। সময় হলে একদিন আপনারা সবকিছুই জানতে পারবেন, সেই সময়টা এখনো আসেনি। তাই যে যার মতো চিন্তা করতে আছেন করেন, তবে নেগেটিভ কিছু খুব বেশি চিন্তা করবেন না। অনেক কথা বলে ফেললাম, কেউ মনে কষ্ট নেবেন না। আর আমার এই সাজুগুজুর ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করে যদি আমি কখনো সাজি সেই ভিডিওটা জানি তাদের সাথে শেয়ার করি। যাই হোক, আজকের এই লুকটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর মাথার চুলগুলো কিন্তু একেবারে ফলস, আমার মাথার চুলগুলো অনেক ছোট, সেটা সবাই জানেন। আর এটা নিয়ে কেউ অবশ্যই বাজে কোনো কমেন্টস করবে। আর হ্যাঁ, হেটার্সদের বলছি, আপনারা অবশ্যই অন্যের নামে নেগেটিভ চিন্তা ভাবনা থেকে সবসময় দূরে থাকবেন, তাহলে দেখবেন নিজেকে অনেক হালকা মনে হবে আর মনের মধ্যে একটা শান্তি নিয়ে জীবনের পথটা চলতে পারবেন।